চলে যাব আমি, চলে যাব আমি, চলে যাই, চলে যাই, টাটা টাটা মাম্মাম, টাটা করে দিচ্ছি, টাটা।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আরও একটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত। যারা আমার ভ্লগে আজকে নিউ তাদেরকে বলে রাখি, আমার নাম দিশা, আমার একটা পুচকু বেবি আছে যার নাম রিশা, আর বয়স 10 মাস। আমি আর আমার মেয়ে সারাদিন কি কি করি সেটাই আমার ভ্লগে দেখাই। তো দেখো, এখন আমি আমার মেয়েকে সেরেল্যাক খাওয়াবো। তো ওকে প্রতিদিন আমি সেরেল্যাকটা খাওয়াই না, যখন যখন আমার খুব ল্যাদ লাগে, কিছু বানাতে ইচ্ছা হয় না, তখন আমি ওকে সেরেল্যাকটা খাইয়ে দিই। আর সেরেল্যাকটা যেহেতু মিষ্টি, ও খেতে ভালোবাসে, ও খেয়েও নেয় চুপ করে। তো এখানে ও প্রথম প্রথম না চুপচাপ করে খেয়ে নিলেও শেষের দিকে একটু জ্বালায়, মানে মুখের মধ্যে রেখে দেয় আর খেতে চায় না। তো সব বাচ্চারাই একটু একটু তো জ্বালাবেই, সেই অনুযায়ী আমার মেয়ে খুব কম জ্বালায়, মানে সবাই এটাই বলে, আমার মেয়ের অত জ্বালানো নেই। সেরেল্যাকটা রোজ দিই না, তার কারণ সেরেল্যাকটা প্রথমত প্রসেস ফুড, আর তার পর এটার মধ্যে যথেষ্ট মিষ্টি আছে। আমি আমার মেয়েকে কোনো দিনই কোনো রকম চিনি খাওয়াইনি। তো ওকে আমি কোনো সময় খেজুর দিয়ে মিষ্টি করেছি, আমি গুঁড়ও এখন অবধি খাওয়াইনি, হয়তো খাওয়াবো, কিন্তু গুড় মধু আমি এগুলো কিছুই খাওয়াইনি। তো ওকে আমি এখন শুধুমাত্র খেজুরের মিষ্টিটা আর যে কোনো ন্যাচারাল ফলের মিষ্টিটাই ও খেয়েছে। তো খাওয়া দাওয়ার পর ও এখানে বসে বসে খেলছিল, তারপর ওর বাবাকে দেখতেই বাবার কাছে যাওয়ার জন্য পাগল হয়ে গেল। তারপর আমি শত ডাকাতেও ও আমার কাছে আসলোই না, আমার দিকে তাকিয়ে হেসে মুখটা ঘুরিয়ে নিচ্ছে। বর মেয়ের এক সপ্তাহের ফল নিয়ে চলে এসেছে।
তো আসার সময় আমার মেয়ের জন্য এই সফল আর ওটসটা নিয়ে এসেছে, আমি এইটাই আমার মেয়েকে খাওয়াই। তো এটা নিয়ে এসেছে, এটা আমি ওকে গুঁড়ো করে আর তার সাথে আমি গুঁড়ো করবো এই যে মাখনা। তো এখন আমি এই ব্র্যান্ডের মাখনাটাই ওকে খাওয়াচ্ছি। তো এই মাখনাটাও গুঁড়ো করে নেবো আর এই সফল আর ওটসটা একসাথে গুঁড়ো করে রাখি। তখন আমি হয় কলা দিয়ে খাওয়াই, না হলে ফর্মুলা মিল্ক দিয়েও খাওয়াই, যখন যেটা সম্ভব হয় তখন সেটা দিয়ে খাওয়াই, খেজুর দিয়েও খাওয়াই কখনো কখনো। তো এটা আমি করে রাখলে বেশ আমার অনেক দিন চলে যায়, 15 দিন 20 দিন চলেই যায়। তো এটা নিয়ে এসেছে, শেষ হয়ে গিয়েছিল। আর এখানে অনেকগুলো ফল নিয়ে এসেছে, তার মধ্যে একটা ড্রাগন fruit, এটা সাদাটা, আর এই যে এক প্যাকেট স্ট্রবেরি, একটা avocado, আর এখানে নিয়ে এসেছে অনেকগুলো মৌসুমি লেবু আরও এনেছে। তো এই ফ্রুটসগুলো এখন এক সপ্তাহের জন্য কাফি, তো এগুলো এখন এক সপ্তাহ ধরে খাইয়ে দেবো ওকে। বাড়িতেও কিছু ফল আছে।
আমার মেয়ে না মৌসুমি লেবুর রসটা খেতে ভীষণ ভালোবাসে। ওটা যদি মিষ্টি হয় তাহলেই খাওয়াই, টক হলে ওকে এখনও দিই না। তো মিষ্টি মৌসুমি লেবুর রস খেতে ও ভীষণ পছন্দ করে। তারপর অনেক কটা জামা কাপড় রয়ে গিয়েছিল কাচার পর, ওগুলো ভাঁজ করাই হয়েছিল না আমার বরের, তো সেগুলো এক এক করে ভাঁজ করে রেখে দিলাম। আর ওই বাড়ি গিয়েছিলাম, ওই বাড়ি থেকে আসার পর ব্যাগও গোছানো হয়নি এখনও, তো ব্যাগটাও গুছিয়ে নিলাম। ওই বাড়িতে থাকাকালীনই আমার মেয়ের ডাইপার শেষ হয়ে গিয়েছিল, আর আমার বরকে বলতেও আমি ভুলে গিয়েছিলাম যে বাড়ি থেকে নিয়ে যাবে, তো সেই কারণে রাত্রেবেলাতেই লাগতো। আর তখন আর কোনো দোকান সেরকম খোলা ছিল না, শুক্রবারে যেহেতু আমাদের লালবাগ বন্ধ থাকে সেই কারণে। তো এই যে এই ডাইপারটা ওর জন্য তখন নিয়ে এসেছিল, ওই 10টার সেট ছিল, 4টে মতন পরিয়েছিলাম, এখনও 6টা রয়েই গেছে। আর ওর জন্য যেসব জামাগুলো নিয়ে গিয়েছিলাম নতুন নতুন, সেগুলো পরতেই পারেনি। আসলে যেই যেই সময় ওকে পরাবো ভেবেছিলাম সেই সেই সময় ও ঘুমিয়ে গিয়েছিল, তাই সেগুলো এসে আবার ব্যাগের মধ্যে ভরে দিলাম। আর ওর সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছি, যেগুলো কাচার সেগুলো আলাদা করে নিয়ে এসেছিলাম, ওগুলো এক এক দিনে কিছুটা কিছুটা করে কেচে নেব।
আমার ভ্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানাতে ভুলো না। আমার ফেসবুক, ইনস্টাগ্রাম পেজটাকেও ফলো করে দিও। আজকে রাত্রের মেনুতে ছিল ভাত, কাঁঠালের এঁচোড়, ডিমের কারি, আর বাবাকে কে খাসির মাংস দিয়ে গিয়েছিল তো সেটাই। রোজ ভাত খাওয়া হয় না, তবে আজকে ভাত রয়ে গিয়েছিল তাই খেয়ে নিয়েছি। তো আলু দিয়ে খাসির মাংস খেতে খুবই সুন্দর লাগে। তো আজকের ভ্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।